আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আমি দূরত্ব উচ্চতা নিয়ে একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব। আজকের অঙ্কে থাকবে নবম দশম শ্রেণীর দশম অধ্যায়ের দূরত্ব উচ্চতা। আজকের দূরত্ব উচ্চতা আমরা শুধু বেসিক জানবো আগে, তারপরে ম্যাথ করব। বেসিক বলতে আমরা প্রথমে জানবো যে ভূরেখা, ভূরেখা, এই ভূরেখা বলতে আমরা জানি, ভূ অর্থ জানি যে ভূমি, রেখা অর্থ হচ্ছে ভূমির সাথে রেখা। তার মানে কি, এইটা আমাদের ভূমি, এই ভূমির সাথে রেখা হচ্ছে, এটা হচ্ছে ভূরেখা। তাহলে কি বললাম, ভূরেখার সংজ্ঞা, ভূমির সাথে অঙ্কিত রেখাকে বলা হয় ভূরেখা। এই ভূরেখা ব্যতীত আরেকটি রেখা আছে, সেটা হচ্ছে উলম্ব রেখা। উলম্ব রেখা জিনিসটা কি? উলম্ব রেখা, উলম্ব, আমাদের দেখেন এখানে লম্ব বলে একটা কথা আছে। এই উলম্ব রেখা হচ্ছে ভূমির সাথে অঙ্কিত রেখাকে, ভূমির সাথে অঙ্কিত রেখাকে বলা হয় উলম্ব রেখা। কি বললাম? যেহেতু উলম্ব, দেখেন লম্ব কথাটি উল্লেখ আছে, এই লম্ব কথাটি উল্লেখ আছে, তাহলে কি ভূমির সাথে অঙ্কিত রেখাকে উলম্ব রেখা বলে। তার মানে কি ভূরেখার সাথে অঙ্কিত রেখা হচ্ছে উলম্ব রেখা। তাহলে এটা হচ্ছে আমাদের ভূরেখা, ভূরেখা, এটা হচ্ছে আমাদের উলম্ব রেখা। এখন আরেকটি সংজ্ঞা এখান থেকে আমরা জানবো, খুব সহজে জানি যে ভূরেখা এবং উলম্ব রেখার মধ্যবর্তী দূরত্বকে বলে অতিভুজ। কি বললাম? ভূরেখা এবং উলম্ব রেখার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে অতিভুজ। তাহলে এটা হচ্ছে আমাদের ভূমি, এটা লম্ব, এটা হচ্ছে আমাদের অতিভুজ। এখন আমরা আরো দুটো সংজ্ঞা জানবো, সেটা হচ্ছে উন্নতি কোণ আর অবনতি কোণ। আমরা ম্যাক্সিমাম তোমরা দেখো যে এই দূরত্ব উচ্চতা নিয়ে যখন অঙ্কের সমাধান করো তখন আমরা বেশি ভুল করি যে বলতে উন্নতি কোণ হচ্ছে একটি রেখা আছে, এই মনে করেন একটি রেখা, এই রেখার উপরের কোণ হচ্ছে উন্নতি কোণ। কি বললাম? এই রেখার উপর অঙ্কিত কোণ হচ্ছে উন্নতি কোণ, এটা হচ্ছে আমাদের উন্নতি কোণ। এখন এই রেখার উপর অঙ্কিত কোণ হচ্ছে উন্নতি কোণ। এখন যদি এটা আমাদের উন্নতি কোণ হয়, উন্নতি কোণ, তাহলে অবনতি কোণ কাকে বলে? আমরা শিখলাম যে উন্নতি কোণ রেখার উপরে অঙ্কিত হয়, তাহলে অবনতি কোণ কি হবে? রেখার মানে যে ভূমি রেখা বা ভূরেখা বা যে রেখায় থাক তার নিচে অঙ্কিত। তার মানে এইটা যদি আমাদের উন্নতি কোণ হয়, তাহলে এইটা হচ্ছে আমাদের অবনতি কোণ। অবনতি কোণ কি বললাম? অবনতি কোণ, অবনতি কোণ। এখন আমরা এখানে জানলাম ভূরেখা কি, উলম্ব রেখা কি, উন্নতি কোণ কি, অবনতি কোণ কি। এই কোণগুলো এখন আমরা কিভাবে অঙ্কন করব সেটা শিখব। এখন আমাদের একটা জিনিস খেয়াল করবেন, যখন আমরা তিনটা কোণ জানবো, একটা হচ্ছে 30 ডিগ্রি কোণ, 30 ডিগ্রি কোণের জন্য, একটা হচ্ছে 45 ডিগ্রি কোণের জন্য, আর একটা হচ্ছে 60 ডিগ্রি কোণের জন্য। এই 30 ডিগ্রি কোণের জন্য আমাদের ভূমি যেটা হবে সেটা হবে বড়, লম্ব হবে ছোট। কি বললাম? ভূমি হবে বড়, লম্ব হবে ছোট। এইটা হচ্ছে আমাদের 30 ডিগ্রি কোণ। এই যে কোণটা আঁকলাম এটা হচ্ছে কি বললাম, ভূমি হচ্ছে ভূমি বড়, লম্ব ছোট। এই চিহ্নটাকে বলা হয় বড় চিহ্ন বা গ্রেটার দেন, যেটা ভিতরে থাকবে সেটা অভ্যন্তরীণভাবে সেটা হচ্ছে বড়, তার মানে ভূমি হচ্ছে বড়, লম্ব হচ্ছে ছোট। এটা হচ্ছে কত ডিগ্রি কোণের জন্য? 30 ডিগ্রি কোণের জন্য। এখন 45 ডিগ্রি কোণের জন্য হচ্ছে লম্ব এবং ভূমি সমান থাকবে। কি বললাম? 45 ডিগ্রি কোণ যখন অঙ্কন করব তখন লম্ব এবং ভূমি সমান থাকবে। তাহলে লম্ব যদি এটা হয়, ভূমি যদি এটা হয়, লম্ব ভূমি সমান। এটা হচ্ছে আমাদের 45 ডিগ্রি কোণ, এটা হচ্ছে আমাদের 30 ডিগ্রি কোণ, এটা হচ্ছে 45 ডিগ্রি কোণ। 45 ডিগ্রি কোণের জন্য কি বললাম? ভূমি ইকুয়াল টু লম্ব, ভূমি আর লম্ব সমান থাকবে। এখন আমরা করব কি 60 ডিগ্রি কোণের জন্য। এখন এই 60 ডিগ্রি কোণের জন্য যেটা জানবো সেটা হচ্ছে লম্ব বড় হবে আর ভূমি হবে ছোট। তাহলে কি বললাম, এই মনে করেন যে এটা যদি লম্ব হয় তাহলে কি বললাম, লম্ব বড় হবে, ভূমি হবে ছোট। তার মানে এইটা যদি আমাদের লম্ব হয়, ভূমি হবে এটা, তাহলে এইটা হচ্ছে আমাদের 60 ডিগ্রি কোণ। এটা হচ্ছে আমাদের ভূমি, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ। তার মানে লম্ব বড়, ভূমি ছোট, এই লম্ব বড় ভূমি ছোট, এটা হচ্ছে আমাদের 60 ডিগ্রি কোণ। এই হচ্ছে আমাদের কোণ অঙ্কন করলাম। এর পরবর্তী আমরা জানব আমরা এই ত্রিভুজ হতে আমরা কোণের মান কিভাবে বের করতে হয় সেটা শিখবো। কোণের মান বলতে আমরা এখানে তিনটা মৌলিক কোণ জানি। একটা হচ্ছে সাইন থেটা। এই সাইন থেটার বাংলা কি আমি একটু সহজ ভাষায়, মানে খুব সহজে মনে রাখার জন্য আমি যে টেকনিকটা বলতে চাই সেটা হচ্ছে যে সাইনের বাংলা আমি যদি বলি, মানে বাংলায় মনে রাখার টেকনিক আর কি, আসলে সাইনের বাংলা না, মনে রাখার সহজ টেকনিক আর কি। এখানে বলতে পারি যে টেকনিক হচ্ছে টেকনিক বা কৌশল আপনার যেটা বলেন, সাইন হচ্ছে সাগরে লবণ আছে, লবণ আছে, সাগরে কি আছে? লবণ আছে। সাগরে, এই সাগরে হচ্ছে সাইন থেটা, লবণে হচ্ছে লম্ব, আর আছে হচ্ছে অতিভুজ, অতিভুজ। তার মানে আমরা কি জানলাম, সাইন থেটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, সাইন থেটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। এখন সাইন থেটার মান জেনেছি, এখন হচ্ছে কস থেটা কিভাবে মনে রাখবো। কস থেটা মনে রাখার টেকনিক হচ্ছে cos equal to cos theta লিখলাম, cos equal theta equal to কবরে কবরে ভয় আছে। কি বললাম? কবরে ভয় আছে। কবরে, কবরে হচ্ছে কতে হচ্ছে cos theta equal to ভয়, ভয়টা হচ্ছে ভূমি, আছে অতিভুজ। কি বললাম? ভূমি বাই অতিভুজ। এটা হচ্ছে আমাদের cos theta. আর একটি কি আছে সেটা হচ্ছে tan theta. Tan theta, tan theta হচ্ছে তাল গাছে, তাল গাছে লম্বা ভূত আছে। কি বললাম? ট্যান থেটা হচ্ছে তাল গাছে লম্বা ভূত আছে, তাল গাছে লম্বা ভূত আছে। ভূত দেখে সবাই ভয় পায়, কিন্তু এই তাল গাছে লম্বা ভূত থাকে। এখন তাল গাছে হচ্ছে ট্যান থেটা লম্বা, লম্ব, লম্ব, ভূতে হচ্ছে ভূমি, ভূমি। তার মানে ট্যান থেটা ইকুয়াল টু কি? লম্ব বাই লম্ব বাই ভূমি। এখন এই যে মান আমরা জানলাম, সাইন থেটা ইকুয়াল টু জানলাম লম্ব বাই অতিভুজ, cos theta জানলাম ভূমি বাই অতিভুজ, ট্যান থেটা জানলাম লম্ব বাই ভূমি। এখন আমরা জানবো এই সাইন থেটার বিপরীত হচ্ছে কসেক থেটা। কসেক থেটা তাহলে বিপরীত হলে কি 1 বাই হয়, তাহলে উল্টায় যায়। তাহলে কসেক থেটা সমান কি জানবো? অতিভুজ বাই অতিভুজ বাই অতিভুজ বাই লম্ব, লম্ব। এখন দেখেন cos theta, এই cos থেটার বিপরীত হচ্ছে sec theta, sec theta, sec theta তাহলে বিপরীত কি হবে? cos theta জানছিলাম ভূমি বাই অতিভুজ, তাহলে sec theta হবে কি অতিভুজ বাই অতিভুজ বাই ভূমি। এখন দেখেন আছে কি tan theta, tan theta সমান আমরা কি জানি লম্ব বাই ভূমি। এই tan থেটার বিপরীত হচ্ছে cot theta. কি বললাম? cot theta. তাহলে cot theta, তাহলে tan থেটার বিপরীত cot theta, তাহলে আছে কি লম্ব বাই ভূমি, তাহলে cot theta হবে কি ভূমি বাই ভূমি বাই লম্ব। এই দেখেন আমরা কি কি জানলাম এখান থেকে। টেকনিক যেটা বললাম যে আমাদের যে টেকনিক, এই টেকনিক শুধু মনে রাখবেন যে সাইন থেটা হচ্ছে সাগরে লবণ আছে, cos theta হচ্ছে কবরে ভয় আছে, tan theta হচ্ছে তাল গাছে লম্বা ভূত আছে। এই বাংলা থেকে আমরা কিভাবে সাইন থেটা এই ত্রিভুজ থেকে লম্ব বাই অতিভুজ হবে, লম্ব বাই ভূমি হবে বা ভূমি বাই লম্ব হবে, এটা কিভাবে হবে আমরা এখানে খুব সহজেই জানতে পেরেছি। এখন এইটা থেকে আমরা একটি অঙ্ক।